আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ভৌতবিজ্ঞান নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তেরো পাতা থেকে চোদ্দ পাতা পড়ে নেবো। দেখো, এর আগের দিন এক থেকে তেরো পাতা পড়ানো হয়ে গেছে। যা যা দেখোনি ডিসক্রিপশানে কিংবা প্লেলিস্টে আছে, অবশ্যই দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়া শুরু করি। দেখো, সপ্তম শ্রেণীর ভৌতবিজ্ঞান তেরো থেকে চোদ্দ পাতা। প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নেব। তাপ কিভাবে জীবের উপর প্রভাব ফেলে? তাপ জীবের দেহের শারীরবৃত্তীয় ক্রিয়া, জীবনযাত্রা ও আচরণকে প্রভাবিত করে। নেক্সট কোশ্চেন, উষ্ণ রক্তের প্রাণী কাকে বলে? যে প্রাণীরা নিজের দেহের তাপমাত্রা নিজে নিয়ন্ত্রণ করতে পারে তাদের উষ্ণ রক্তের প্রাণী বলে। শীতল রক্তের প্রাণী কাদের বলে? যে প্রাণীদের দেহের তাপমাত্রা পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করে তাদের শীতল রক্তের প্রাণী বলে। শীত প্রধান অঞ্চলে প্রাণীদের দেহে কি ধরনের অভিযোজন দেখা যায়? তাদের দেহে ঘন লোম, পশম ও চর্বির স্তর দেখা যায়। গ্রীষ্মকালে মানুষ বেশি ঘাম ঝরায় কেন? অতিরিক্ত শরীরের অতিরিক্ত তাপ বের করে দেহকে ঠান্ডা রাখার জন্য মানুষ বেশি ঘাম ঝরায়। শীতকালে মানুষের শরীরে কাঁপুনি দেখা যায় কেন? দেহের তাপমাত্রা উৎপন্ন করার জন্য পেশির দ্রুত সঞ্চালনের ফলে কাঁপুনি দেখা যায়। তাপমাত্রার পরিবর্তনে ফুলের কি পরিবর্তন হয়? কিছু ফুল উষ্ণতায় ফোটে এবং ঠান্ডায় বন্ধ হয়ে যায় বা ঝরে যায়। এরপর আমরা বেশ কিছু বড় প্রশ্ন উত্তর ভালো করে দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে, জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় তাপের ভূমিকা আলোচনা করো। দেখো, এটা একটা বড় প্রশ্ন। উত্তর আছে, জীবের দেহে তাপ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া যেমন শ্বাস প্রশ্বাস, হজম, রক্ত সঞ্চালন ও চলন সবকিছু নির্দিষ্ট তাপমাত্রায় ভালোভাবে সম্পন্ন হয়। উষ্ণ রক্তের প্রাণীরা নিজের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে বলে তারা বিভিন্ন পরিবেশে সহজে বেঁচে থাকতে পারে। অন্যদিকে শীতল রক্তের প্রাণীদের দেহের তাপ পরিবেশের উপর নির্ভরশীল হওয়ায় শীতকালে তারা নড়াচড়া কমিয়ে দেয়। অতএব তাপ জীবনের স্বাভাবিক ক্রিয়া বজায় রাখতে অত্যন্ত প্রয়োজনীয়।
পরের প্রশ্নটা কি আছে? উষ্ণ রক্তের প্রাণী আর শীতল রক্তের প্রাণীর পার্থক্য লেখো। উষ্ণ রক্তের প্রাণীরা নিজের দেহে তাপমাত্রা স্থির করতে পারে, যেমন মানুষ, পাখি। আর শীতল রক্তের প্রাণীদের দেহের তাপমাত্রা পরিবেশের উপর নির্ভর করতে হয়, যেমন সাপ, ব্যাঙ, টিকটিকি। উষ্ণ রক্তের প্রাণীরা সব ঋতুতেই সক্রিয় থাকে, কিন্তু শীতল রক্তের প্রাণীরা শীতে নিষ্ক্রিয় হয়ে পড়ে। পরের প্রশ্নের দিকে যাই। গ্রীষ্মকালে ও শীতকালে মানুষের শরীরের তাপমাত্রার পরিবর্তনের প্রভাব লেখো। গ্রীষ্মকালে শরীরের তাপমাত্রা বেড়ে গেলে মানুষ বেশি ঘাম ঝরায়, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায় এবং ক্লান্তি অনুভব করে। অন্যদিকে শীতকালে তাপমাত্রা কমে গেলে শরীরে কাঁপুনি দেখা যায়, ক্ষুধা বাড়ে এবং রক্তনালীর সংকোচন ঘটে। এইসব পরিবর্তনের মাধ্যমে দেহ নিজের তাপমাত্রা স্বাভাবিক রাখার চেষ্টা করে। পরের প্রশ্ন হচ্ছে, উদ্ভিদদের ওপর তাপমাত্রার প্রভাব লেখো। দেখো উত্তরটা এমন আছে, তাপমাত্রা উদ্ভিদের বৃদ্ধি ও ফুল ফোটার উপর প্রভাব ফেলে। কিছু উদ্ভিদের ফুল দিনের উষ্ণতায় ফোটে এবং রাতে বা ঠান্ডায় বন্ধ হয়ে যায়। আবার অত্যধিক তাপমাত্রা বৃদ্ধি পেলে অনেক ফুল ঝরে যায়। অতএব উদ্ভিদের জীবনচক্রে তাপমাত্রার ভূমিকা গুরুত্বপূর্ণ। এরপরে আমরা বেশ কিছু এমসিকিউ কোশ্চেন দেখে নেব। দেখো, জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? আলো, জল, তাপ, মাটি। অবশ্যই তাপ। উষ্ণ রক্তের প্রাণীর দেহের তাপমাত্রা পরিবেশের উপর নির্ভরশীল, স্থির থাকে, খুব কম থাকে, খুব বেশি থাকে, স্থির থাকে। পরের কোশ্চেন, নিচের কোনটি শীতল রক্তের প্রাণী? মানুষ, পাখি, কুকুর, সাপ। উত্তর হচ্ছে সাপ। শীতপ্রধান অঞ্চলের প্রাণীদের দেহে কি থাকে? পাতলা লোম, ঘন পশম ও চর্বি স্তর, খালি চামড়া, আঁশ। উত্তর হচ্ছে ঘন পশম ও চর্বি স্তর। পরের কোশ্চেন, গ্রীষ্মকালে মানুষ বেশি ঘাম ঝরায় কেন? শরীর গরম রাখার জন্য, শরীর ঠান্ডা রাখার জন্য, রোগের জন্য, জল কম খাওয়ার জন্য। উত্তর হচ্ছে শরীর ঠান্ডা রাখার জন্য। পরবর্তী প্রশ্ন, শীতকালে শরীরে মানুষের শরীরে কাঁপুনি দেখা যায় কারণ? শরীর দুর্বল হয়, শরীর তাপ উৎপন্ন করে, রোগ হয়, ঘাম বের হয়, শরীরে তাপ উৎপন্ন করে। পরের কোশ্চেন, সাপ ও ব্যাঙ শীতকালে কি করে? বেশি সক্রিয় থাকে, উঠতে পারে, নড়াচড়া কমিয়ে দেয়, বেশি খাবার খায়। উত্তর হচ্ছে নড়াচড়া কমিয়ে দেয়।
পরের কোশ্চেন, কিছু ফুল দিনের বেলায় ফোটে কারণ ঠান্ডা বেশি থাকে, উষ্ণতা বেশি থাকে, বৃষ্টি হয়, বাতাস চলে। উত্তর হচ্ছে উষ্ণতা বেশি থাকে। তারপরে কোশ্চেন, অত্যাধিক তাপমাত্রা বাড়লে অনেক ফুল বড় হয়, বেশি ফোটে, ঝরে যায়, রং বদলায়। উত্তর হচ্ছে ঝরে যায়। পরবর্তী কোশ্চেন দেখে নাও, জীব দেহে তাপের প্রয়োজন হয় রঙের জন্য, শারীরবৃত্তীয় ক্রিয়ার জন্য, আকারের জন্য, শব্দ তৈরি করার জন্য। উত্তর হচ্ছে শারীরবৃত্তীয় ক্রিয়ার জন্য। দেখো, এখানে তোমাদের প্রথম অধ্যায় পড়া শেষ হচ্ছে। এরপর তোমাদের একদিন পরীক্ষা নেওয়া হবে। আশা করি তোমরা সবাই প্রস্তুত থাকবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।